আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, কেমন আছেন? ভালো আছেন? আমি আপনাদের Khokon Bhai রিয়াদ শিফা মারদ থেকে। তো 20-এর একটা করোলা চলে আসছে, কালারটা সাদা, কেমন? তো গাড়িটা আপনার স্পট আছে, আপনার গাড়িটা বডি ও কালা, ঠিক আছে, স্পট আছে বডিতে, 20-এর মডেল সেরকম এই যে এটা, ঠিক আছে। তারপরে এইটা বডিতে কিছু স্পট আছে, কিন্তু বডিটাও কালা, 20-এর মডেল। আমাদের প্রবাসী বাংলাদেশি ভাইয়ের হাতের গাড়ি, গাড়িটা চলছে কম, 1 লাখের উপরে, মডেল 20-এর, ঠিক আছে। আর এই গাড়িটা ভাই ক্যাশও নিতে পারবেন এবং কিস্তিও করলে করতে পারবেন, ঠিক আছে। এটাও 1600 সিসির ইঞ্জিন, বড় ইঞ্জিন। তো গাড়িতে স্পট আছে, আপনার ক্যাশ টাকায় এটা আপনার দাম চায় 48, হয়তো 1000 2000 আর একটু কম দিলে গাড়িটা ক্যাশ টাকায় বিক্রি করবো। আর কিস্তি করলে আমি করে দিতে পারবো ইনশাল্লাহ, ঠিক আছে। এটা ডাউন পেমেন্ট আবার 15,000 দিলে চলবো, ঠিক আছে। তো যাক, যদি আপনাদের কারো কম পয়সায় লাগে তো গাড়িটা দেখবেন, যদি পছন্দ হয় তাহলে দাম দর করে নিতে পারবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। কাম টু শিফা মারদ।